আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং সেটা হলো মার্কেট ফেলিয়ার, এবং এটা বাংলা ব্যাখ্যা করতে পারি হলো পুঁজিবাদের সমাজের ব্যর্থতা হিসাবে। এবং মার্কেট ফেলিয়ার হয় সাধারণত যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান অথবা একটা ব্যবসা অথবা কোনো কিছু একটা মার্কেটে যখন উৎপাদন করে অথবা কোনো কিছু একটা মানুষ যখন একটা মার্কেট পণ্য ব্যবহার করে এবং তার ব্যবহারের মাধ্যমে এবং একটা জিনিস অথবা একটা জিনিস উৎপাদনের মাধ্যমে পরিবেশ দূষণ হয় অথবা অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এবং এটা আমরা খুবই বাংলাদেশে এটা অনেক অনেক জায়গায় দেখতে পাই। যেমন দেখলেন কলকারখানা থেকে যেগুলো দূষণ হয়, পরিবেশ দূষণ হয়, কারণ তারা যখনই উৎপাদন করে তাদের ময়লাগুলো পরিবেশে যায় এবং পরিবেশ দূষণ হয়। এবং আরেকটা জিনিস আমরা দেখতে পারি, যখন মানুষ সিগারেট খায়, যখন সিগারেট খায় তখন তার সিগারেটটা ব্যবহার করে, তখন এই যে সিগারেট ব্যবহার করার জন্য তারা শুধু ক্ষতিগ্রস্ত হতে না, তারা মানুষকে, অন্য মানুষকে ক্ষতিগ্রস্ত করতেছে। কারণ ওই সিগারেটের যে ধোঁয়াটা সেটা অন্য মানুষের কাছে যায়, অন্য মানুষের সেটা নিঃশ্বাস নেয় এবং তারাও ক্ষতিগ্রস্ত হয়। এবং এটা দুইটা খুবই সাধারণ, খুবই একটা সিম্পল উদাহরণ যে কারখানা যে উৎপাদনের কারণে পরিবেশ দূষণ হচ্ছে, এটা হলো একটা মার্কেট ফেলিয়ার অথবা পুঁজিবাদের সমাজের ব্যর্থতা। এবং যে সিগারেট খাচ্ছে মানুষটা, সিগারেট খাওয়ার জন্য যে অন্য মানুষের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেগুলো মানুষ তার পাশে দাঁড়িয়ে ছিল অথবা তার পরিবারের জন অথবা তার অফিসে যারা কাজ করতেছে, তার জন্য যে ক্ষতিগ্রস্ত হচ্ছে অন্য মানুষরা, সেটা হলো একটা মার্কেট ফেলিয়ার। কারণ তার জন্য অন্যরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং একটা কারখানার জন্য অন্য মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অন্য পরিবেশ, অন্য মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং সেটা হলো মার্কেট ফেলিয়ার অথবা সেটা আমরা খুবই সহজ ভাষা বাংলা ব্যাখ্যা করতে পারি পুঁজিবাদের সমাজের ব্যর্থতা হিসাবে। এবং সেটাই হলো আজকের ভিডিও ছিল। এবং আশা করছি যে আপনার ভিডিওটা পছন্দ করেছে এবং আগামী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।